আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বিয়াল্লিশ সাইজের একটি ছয় কল্লি সায়ার কাটিং এবং সেলাই। সম্পূর্ণটাই আমি সূত্রের মাধ্যমে দেখাবো। এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের সায়া খুব সহজেই কাটিং এবং সেলাই করে নিতে পারবেন। এর সাথে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ টিপস, যারা নতুন কাজ শিখছেন বিশেষ করে তাদের জন্য খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই পেটিকোটের কাটিংটি আমি শেয়ার করেছি। সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। চলুন কাটিংয়ে চলে যাই। সবার প্রথম কাপড়টিকে আমরা ঠিক এভাবে খুলে নেব। এখানে আমি টোটাল দু মিটার দশ সেন্টিমিটার কাপড় ব্যবহার করেছি। দু মিটার থেকে আপনারা একটু বেশি কাপড়টা নেওয়ার চেষ্টা করবেন, কারণ দু মিটারে এই পেটিকোটটা কিন্তু এই সাইজের আসবে না। দেখুন টোটাল আমাদের কাপড়ের এরকম চারটা ভাঁজ থাকবে। পেটিকোটটা আমাদের যতটুকু লম্বার প্রয়োজন আমরা সেই হিসেবে মাপ নিয়ে নিব ঠিক এভাবে। আমি এখানে পেটিকোটের লম্বাটা রেখেছি সাঁইত্রিশ ইঞ্চি। এইভাবে দুভাঁজ করে সাঁইত্রিশ ইঞ্চি মাপ নিয়ে যতটুকু এক্সট্রা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নেব। এখানে কিন্তু লম্বা যা থাকবে পেটিকোটের সেই মাপ অনুযায়ী কিন্তু নিয়ে নিতে হবে। এখানে লম্বাতে কোনো রকম প্লাস মাইনাস হবে না। লম্বা আমার সাঁইত্রিশ ইঞ্চি রয়েছে, সাঁইত্রিশ ইঞ্চিকেই এভাবে দুভাঁজ করে নিয়ে কাটিং করে নিলাম, এক্সট্রাটা কাট করে নিলাম। এখানে দেখুন এরকম এখন টোটাল কিন্তু চারটা ভাঁজ রয়েছে, ঠিক এরকম চারটা লেয়ার থাকবে। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। আপনারা যে কোনো সাইডে রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। এখানে আমরা এবার সূত্রটা ব্যবহার করব। কোমর আমার রয়েছে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে ছয় ইঞ্চি প্লাস করব। কোমর যা থাকবে তার সাথে ছয় ইঞ্চি লুজ নিতে হবে। ছয় ইঞ্চি লুজ করে টোটাল আমার চলে আসবে আটচল্লিশ ইঞ্চি। এবার এই আটচল্লিশকে আট দিয়ে ভাগ করব। আটচল্লিশকে আট দিয়ে ভাগ করলে আসবে আমার ছয়, ছয় ইঞ্চি। এবং এখানে আমরা যখন কাটিং করব তখন সাড়ে ছয় ইঞ্চিতে কাটিং করব, কারণ হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। টোটাল সাড়ে ছয় ইঞ্চিতে এখানে কিন্তু এভাবে মার্ক করে নেব। আপনাদের কোমর যা থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এরপর দেখুন এই কোনায় সেম একই রকমভাবে নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চি। ঠিক এইরকমভাবে দুটো কোনায় মাপ নিয়ে নিব। মাপ নেওয়ার পরে এই দুটো মাপকে এবার সমান করে মিলিয়ে নেব।
ঠিক এরকমভাবে একদম সোজা করে লাইন টেনে নেব, দুটো মাপকে মিলিয়ে নিয়ে এরপর এই দাগে কিন্তু কাটিং করে নেব। এখানে কিন্তু টোটাল আমার ছটা পার্ট একসঙ্গে বেরিয়ে যাবে। আপনাদের কোমর যেমন থাকবে সেই অনুযায়ী আপনারা সূত্রটা ব্যবহার করবেন। এবার দেখুন এদিকটা কাট করে নিচ্ছি। এই পাশটা যেদিকটা ভাঁজ দিক রয়েছে এখানে কিন্তু দুটো পার্ট বেরিয়েছে, মাঝখানে যে দুটো বড় পার্ট থাকে সেই বড় পার্ট দুটো, আর এই পাশে দেখুন চারটা পার্ট বেরিয়েছে। ঠিক এভাবে দু সাইডে যে ছোট পার্টগুলো থাকে। এরপর দেখুন সমান করে নিব, এভাবে সমান করে বসিয়ে নিয়ে এই যে কোনাটা রয়েছে কোনার মধ্যে নিচ থেকে এক ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে এভাবে একটা গোলাই শেপ দিয়ে নিব। নিচের দিকটা রাউন্ড শেপ করার জন্য সুন্দরভাবে এভাবে একটা গোলাই শেপ দিয়ে নিলাম। নিচের দিকটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এরপর কাটিং করব বেলটা। বেলটা দেখুন নিয়ে নিব, এখানে দু ভাঁজ করা রয়েছে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে মার্ক করে নিয়ে সোজা লাইন টেনে নিয়ে কাটিং করে নেব। সায়ার লম্বাতে কিন্তু কোনো রকম প্লাস মাইনাস করিনি। এখানে দেখুন যত আমার সায়া লম্বা থাকবে সম্পূর্ণ সেই মাপে কাটিং করে নেব। যতটুক আমার সেলাই মার্জিনে মাইনাস হয়ে যাবে ততটুক কিন্তু এখানে প্লাস হয়ে যাবে বেল্টে। অতএব সায়া আমাদের যা লম্বা থাকবে সেই লম্বা অনুযায়ী কিন্তু চলে আসবে। এবার দেখুন বেল্টটা কিন্তু আমার যতটুকু কোমরের জন্য প্রয়োজন ততটুকু কিন্তু নেই, সাড়ে সতেরো ইঞ্চি মতো রয়েছে। এই টুকরোটা থেকে আরও একটি টুকরো কাটিং করে নিয়ে নিলাম একটু বেশি করে, একদম সমান মাপে নিলাম না, একটু বেশি রেখে নিয়ে নিলাম। অ্যাটাচ করার পর তারপর কিন্তু যতটুকু এক্সট্রা হবে একটু কাট করে নিব। এবার দেখুন এই টুকরোটা থেকে নাড়ার জন্য এইভাবে এক ইঞ্চি এক ইঞ্চি করে কাট করে নিচ্ছি। দেখুন দুই মিটার দশ সেন্টিমিটার কাপড়ে কিন্তু একদম এক টুকরো বাজবে না, সম্পূর্ণটা আপনার কমপ্লিট লাগবে। এবার দেখুন কিভাবে আমরা জয়েন করব। মাঝখানে বড় পার্টটাকে রাখবো আর দু সাইডে থাকবে দুটো ছোট পার্ট। ঠিক এরকমভাবে দুটো ছোট পার্ট রেখে আমরা সোজা জয়েন করে নেব। সেম এইভাবেই দুটো পার্ট কিন্তু একই রকমভাবে জয়েন করব। চলে আসলাম সেলাইয়ে। দেখুন ঠিক এইভাবে মাঝখানে যে বড় পার্টটা রয়েছে বড় পার্টের উপরে ছোট পার্টটাকে সুন্দরভাবে বসিয়ে নেব। উপর দিকটা কিন্তু মিলিয়ে নিতে হবে, নিচের দিকটা যদি সামান্য একটু কম বেশি হয় এতে কিন্তু কোনো অসুবিধা নেই, উপর দিকটা সবসময় মিলিয়ে নিতে হবে। একদম হাফ ইঞ্চি মার্জিনে নিচ অব্দি জয়েন করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। একটা সাইড সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেল, এবার খুলে নেব ঠিক এভাবে।
দেখুন এবার একই রকমভাবে এই পাশটাতে কিন্তু আরেকটা ছোট পার্ট জয়েন করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে আপনারা সায়াটি কাটিং এবং সেলাই করে নিতে পারবেন। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। একদম লাস্ট অবধি হাফ ইঞ্চি মার্জিনে সুন্দরভাবে জয়েন করে নিলাম। এরপর দেখুন খুলে নেব। খুলে নেওয়ার পর সুন্দরভাবে যে দুটো আমার জয়েন্ট হয়েছে, জয়েন্ট দুটোর উপরে দুটো চাপ সেলাই দিয়ে দিব। এই চাপ সেলাইটা কিন্তু অবশ্যই দিতে হবে। চাপ সেলাইটা দেওয়ার সময় একটা গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে, নিচের দিকে আমাদের যে সেলাই মার্জিনটা রয়েছে হাফ ইঞ্চি, এই সেলাই মার্জিনের উপরেই যেন আমাদের চাপটা পড়ে। অর্থাৎ নিচের দিকে যে কাপড়টা রয়েছে এই কাপড়টা যেদিকে মুখটা ঘুরে থাকবে সেই দিকেই যেন চাপ সেলাইটা পড়ে। এভাবে চাপ সেলাইটা দিলে কিন্তু সায়াটা অনেকদিন লাস্টিং এবং সুন্দর একটা ফিনিশিং আপনারা পাবেন। একই রকমভাবে এই পাশটাতেও একটা চাপ সেলাই দিয়ে নেব। ঠিক এরকমভাবে আরেকটা পার্টও আমরা রেডি করে নেব। টোটাল আমাদের ছটা পার্ট রয়েছে, তিনটা পার্ট তিনটা পার্ট জয়েন করে করে দুটো পার্ট করে নেব। মাঝখানে একটা বড় পার্ট, দুপাশে দুটো ছোট পার্ট, এভাবে জয়েন করে নিয়ে আরেকটা পার্ট রেডি করে নিয়েছি। সেম এভাবে উপর দিকে রাখবো। উপর দিকে রাখার সময় দেখতে হবে দুটো সোজা দিক যেন মুখোমুখি থাকে। মুখোমুখি রেখে দেখুন একটা সাইড সম্পূর্ণ এভাবে একদম লাস্ট অবধি হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। জয়েনগুলো আপনারা অবশ্যই ডবল সেলাই করে নেবেন। ঠিক এভাবে লাস্ট পর্যন্ত জয়েন করে নেওয়ার পর এই জয়েন্টটাতে উপরেও কিন্তু চাপ সেলাই দিয়ে নেব। এরপর দেখুন অপর আরেকটা সাইড যে রয়েছে এই সাইডটাতে এবার ওপর দিকে পাঁচ ইঞ্চি ছেড়ে দিয়ে নিচের দিকটা জয়েন করব। পাঁচ ইঞ্চি এভাবে এতটুকু খোলা রাখবো। খোলা রেখে এখানে একটু গিট দিয়ে নিতে হবে। গিট দিয়ে একদম লাস্ট অব্দি হাফ ইঞ্চি মার্জিন এভাবে জয়েন করে নেব। জয়েন্টটা একদম লাস্ট অব্দি হয়ে গেল। এবার করব ওপরের দিকে। ওপরের দিকে দেখুন এই জায়গাটায় ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। অনেকটা যেরকম আমাদের কামিজের সাইড পাড়াটা হয় সেই রকমভাবে একটা ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে একদম যতটুকু খোলাটা রয়েছে এতদূর অবধি এসে আবার এপাশে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে তারপরে কিন্তু একদম নিচ দিক অবধি চলে আসব। সুন্দরভাবে এভাবে উপর দিকটা সেলাই হয়ে গেল। এরপর করব বেল্টটা। বেল্টের জন্য যে আমাদের কাপড়টি রয়েছে সেটাকে প্রথমে জয়েন করে নেব।
একটার উপরে আরেকটা পার্ট এভাবে রেখে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। জয়েন করে লম্বা করে নেব। অবশ্যই জয়েন্টগুলো আপনারা ডবল সেলাই করে নেবেন। জয়েন্টটা হয়ে গেল। এবার বেল্টটা লাগিয়ে নেব সায়াটার উপরে। যখন সায়াতে বেল্টটা লাগাবো, বেল্টটা কিন্তু উল্টো দিক থেকে আসবে। ঠিক এভাবে উল্টো দিকে রেখেছি, উল্টো দিকে রেখে কিন্তু জয়েন্টটা করব। আর এই পাশটা দেখুন, লাস্টের দিকে যদি বর্ডার থাকে, বর্ডার থাকলে এখানে আর ভাঁজ দিয়ে সেলাই করার প্রয়োজন নেই। বর্ডার না থাকলে কিন্তু দু ভাঁজ করে সেলাই করে নিতে হবে। দেখুন উল্টো দিক থেকে এভাবে একদম হাফ ইঞ্চি মার্জিনে রাউন্ড করে সম্পূর্ণ যে আমাদের কোমরটা রয়েছে সম্পূর্ণ কোমর অবধি কিন্তু জয়েন করে নেব। সম্পূর্ণ কোমর অবধি জয়েন করে নেওয়ার পর দেখুন লাস্টের দিকে আমাদের একটু এক্সট্রা রয়েছে, এই এক্সট্রাটা এবারে এক ইঞ্চি রেখে কাটিং করে নেব। ঠিক এভাবে এক ইঞ্চি রাখলাম, এক ইঞ্চি এখানে কিন্তু ভাঁজ দেওয়ার জন্য রেখেছি। দেখুন এইভাবে আমাদের দুটো ভাঁজ হবে, কারণ লাস্টের দিকে এভাবে ভাঁজ না দিলে কিন্তু সুতো খুলে যাবে, সুন্দর একটা ফিনিশিং আসবে না। সুন্দরভাবে এভাবে দু ভাঁজ দিয়ে নিলাম, দু ভাঁজ দিয়ে একটা সেলাই করে নেব। ঠিক এভাবে সেলাইটা চালিয়ে দিলাম। এরপর দেখুন বেল্টের লাস্টের যে ফিনিশিংটা রয়েছে সেটা দেব। এবার এটাকে প্রথমে হাফ ইঞ্চিতে একটা ভাঁজ করে নেব। আর বেল্টটা যখন লাস্টের সেলাইটা দেব তখন যেন জয়েন্টটা আমাদের বেল্টের ভেতরে থাকে, ঠিক এরকমভাবে যে আমাদের সেলাইটা হয়েছে সেই সেলাইয়ের উপরেই যেন সেলাইটা আসে। ঠিক এইরকমভাবে সুন্দর করে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে নিয়ে এই যে সেলাইটা রয়েছে এই সেলাইটা কিন্তু ঢেকে দিয়ে আমরা পরবর্তী সেলাইটা দেব, তাহলে কিন্তু সুন্দর একটা সেলাইয়ের ফিনিশিং আসবে। এই সেলাইটা যেন ভেতর দিক থেকে দেখা না যায়, ঠিক এভাবে ঢেকে নিয়ে কিন্তু জয়েন্টটা একদম সুন্দরভাবে লাস্ট অবধি করে নেব। আর এই জয়েন্টটা করার সময় কিন্তু একটু লুজ লুজ করে করতে হবে। যারা আপনারা নতুন কাজ শিখছেন তারা এই জায়গাটা সুন্দরভাবে প্রথমে পিন লাগিয়ে নেবেন, তারপর বেলটা জয়েন করবেন, তাহলে আপনাদের কাজটা করতে সুবিধে হবে। আর এই জায়গাটায় যদি টান দেন তাহলে কিন্তু বেলটা ক্রস হয়ে যাবে। একদম লাস্ট অবধি সুন্দর করে একদম কিনারে কিনারে বেলটা জয়েন করে নিলাম। লাস্টে একটু গিট দিয়ে নেব যেন সেলাইটা আমাদের খুলে না যায়। সুন্দরভাবে এভাবে গিট দিয়ে নিলাম। এরপর দেখুন যে আমাদের জয়েন্টটা হলো সেই জয়েন্টটার ওপর দিয়ে আরেকটা সেলাই দিয়ে নেব। এতে কিন্তু সেলাইটা আমাদের টেকসই অনেক ভালো হবে আর সুন্দর একটা ফিনিশিংও কিন্তু আসবে বেল্টের। সুন্দরভাবে এভাবে লাস্ট অব্দি চালিয়ে দিলাম। দেখুন বেল্টটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার করব নিচের দিকে। নিচের দিকে ঠিক এভাবে দু ভাঁজ করে নেব, এক ইঞ্চি করে এভাবে দুটো ভাঁজ দিয়ে একদম লাস্ট অব্দি গোল করে সেলাই করে নেব। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, এই যে জয়েন্টগুলো রয়েছে, এই জয়েন্টগুলো করার সময় যেন সেলাইটা যে আমাদের রয়েছে জয়েন্টের, সেই জয়েন্টের উপরেই সেলাইটা আসে। এখানে কিন্তু টেনে করা যাবে না, টেনে করলে কিন্তু নিচের দিকটাও ক্রস হয়ে যাবে। এখানে কিন্তু একটু লুজ লুজ ছেড়ে ছেড়ে করতে হবে, যেন সেলাইয়ের জয়েন্টটা সেলাইয়ের উপরেই পড়ে। সেরকমভাবে দেখে দেখে কিন্তু সম্পূর্ণটা একদম লাস্ট অবধি ঠিক এভাবে সেলাই করে নেব। যারা নতুন কাজ শিখছেন তাদের যদি অসুবিধা হয় এভাবে করতে, আপনারা পিন লাগিয়ে নেবেন, তাহলে আপনারা সুন্দরভাবে কাজটা করতে পারবেন ফিনিশিংয়ের সাথে। একদম লাস্ট অবধি আমার জয়েন্ট হয়ে গেল। এবার বানিয়ে নেব নাড়াটা। সম্পূর্ণ সায়াটি আমার কমপ্লিট। নাড়ার জন্য দেখুন এই যে টুকরোগুলো জয়েন করে নিয়েছি, ঠিক এভাবে জয়েন করে লম্বা করে নিয়েছি। এরপর দেখুন ঠিক এপাশ থেকে একটা ভাঁজ দেবো, এপাশ থেকে একটা ভাঁজ দেবো, তারপর আবার আরেকটা ভাঁজ, ঠিক এরকমভাবে টোটাল তিনটে ভাঁজ দিয়ে একদম লাস্ট অবধি সেলাইটা দিয়ে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।